2026 রাশি ট্যারো রিডিংয়ের গণনার এটা হচ্ছে অন্তিম পর্ব। মানে হচ্ছে চতুর্থ এলিমেন্ট। আজকে হচ্ছে চতুর্থ এলিমেন্টের রিডিং। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে মিথুন তুলা কুম্ভের কেমন কাটতে চলেছে 2026, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে আমি শুরু করছি বার্ষিক ট্যারো রিডিং, বার্ষিক রাশিফল ট্যারো রিডিং। চলো দেখব মিথুন তুলা কুম্ভের জাতক জাতিকাদের, কুম্ভের মিথুন তুলা কুম্ভ লগ্নের বা রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে 2026। বিশেষ করে লগ্ন বেশি, তোমরা চাইলে রাশি দিয়েও দেখতে পারো, অসুবিধা নেই। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ। ট্যারো রিডিংয়ের পর কিন্তু আমি অ্যাস্ট্রো যোগ করব, যেমন আর গ্রুপগুলোয় বলেছি, এটাতেও বলবো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, নটা। আচ্ছা, এটা কিন্তু একটা বেসিক কিন্তু গণনা, ঠিক আছে? এটা কিন্তু যেহেতু প্রত্যেকের জন্ম ছক আলাদা, ঠিক আছে? রাশি হয়তো তোমাদের বায়ু, কিন্তু ছক তো আলাদা, গ্রহের দশাও কিন্তু সেই হিসাবে আলাদা চলছে কিন্তু। তো এটা কিন্তু বেসিক একটা রিডিং, তবে কিঞ্চিত হলেও রেজোনেট করবে, এটুকু আমি বলতে পারি। পজিটিভ থেকেও। আচ্ছা, কোনো কিছুর এন্ডিং হচ্ছে বছরে, বাহ, not bad, is good. আচ্ছা, এন্ডিংয়ের পর বিগিনিং, এস পেজ, সব কার্ডে কিন্তু কুইন অফ ওয়ান্ডস উঠছে, দেখছো কি অদ্ভুত না?
কারো হয়তো লগ্ন এখানে ফায়ার। আচ্ছা, কার্ড আশা করছি তোমরা সব দেখতে পাচ্ছ। প্রথম কথা, এই বছরের শুরুর দিকে কোনো কিছু এন্ড হচ্ছে, এন্ডিংয়ের পর কিন্তু নিউ বিগিনিং, বিশেষ করে লাভ লাইফের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি। হয়তো কোনো ঘ্যান ঘ্যানে, যাকে বলে না ঘিসা পিটা একটা সম্পর্কের মধ্যে তোমরা রয়েছো, সেখান থেকে বেরিয়ে সেটা এন্ড হচ্ছে। মোট কথা যে টক্সিক কোনো সম্পর্ক, সেটা যার কারো মানে যে কারোর সাথে থাকতে পারে, বিশেষ করে লাভ লাইফে যদি টক্সিক সম্পর্ক থেকে থাকে, সেখান থেকে সে হয়তো তোমার লাইফে ইন অ্যান্ড আউট করেছে, গেছে এসেছে, তোমাকে কষ্ট দিয়েছে, মেন্টাল তোমাকে হয়তো মেন্টালি তোমাকে সাফার করতে হয়েছে, ঠিক আছে, মেন্টালি সাফারিং হয়েছে তোমার, তুমি অনেক সাফার করেছো, তো সেখান থেকে বেরোচ্ছ, মেন্টাল যে স্ট্রেস সেখান থেকে বেরোচ্ছ তোমরা। সেই সম্পর্কটা টক্সিক কোনো সম্পর্ক থেকে থাকলে নেগেটিভ, সেখান থেকে তোমরা বেরোচ্ছ এবং নেগেটিভ পিপলের থেকে তোমরা দূরে থাকছো, ঠিক আছে। এন্ড হচ্ছে তোমাদের এখানে কোনো লাইফে কোনো কিছু এন্ড হচ্ছে, এন্ডের পর কিন্তু নিউ বিগিনিং, বিশেষ করে লাভ লাইফের ক্ষেত্রে নিউ বিগিনিং হচ্ছে এবং সেটা খুব পজিটিভ ওয়েতে, ঠিক আছে। লাভ লাইফে নতুন কারোর এন্টার কিন্তু 2026-এ বায়ুতত্ত্ব, যাদের মিথুন তুলা কুম্ভ, নতুন কারোর এন্টার আমি এই লাইফে কিন্তু ডেফিনেটলি দেখতে পাচ্ছি, ঠিক আছে। কুম্ভ তো রাহু চলছে লগ্নেতে, তো এই মুহূর্তে তোমাদের সব কিছু লাভ লাইফে তোমাদের সব কিছু ডিস্টার্ব যাচ্ছে, ওভার থিঙ্ক করছো, ডিস্টার্ব যাচ্ছে, তোমাদের লোকে বুঝছে না, জিনিসগুলো হচ্ছে। কিন্তু এখান থেকে বেরোবার একটা বিষয় দেখতে পাচ্ছি, নিউ স্টার্ট নিউ বিগিনিং হচ্ছে। হয়তো ভালোবাসার জায়গা নতুন কারোর সাথে তোমরা মানে নতুন প্রেম আসছে, কোনো কাজের তোমাদের নতুন অফার আসছে, সেটা খুব পজিটিভ। এবং কেউ নারী হয়ে থাকলে কেউ কোনো পুরুষ তোমার প্রতি প্রবল পরিমাণে আকর্ষিত আমি দেখতে পাচ্ছি, বা কোনো পুরুষ তোমাদেরকে হেল্প করতে পারে, পুরুষের ক্ষেত্রেও কাজের ক্ষেত্রে কোনো পুরুষ তোমাদেরকে হেল্প করতে পারে, বা তোমাদের মধ্যে কিং অফ ওয়ান্সের একটা কোয়ালিটি বৃদ্ধি হচ্ছে, তোমাদের মধ্যে একটা আত্মবিশ্বাস, তোমরা আগের সেই আত্মবিশ্বাস ফিরে পাচ্ছ আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। মেয়ে হলে কুইন অফ প্যান্টাকেলস, কাজে ফোকাস করছো এবং অর্থের দিকটা কিন্তু তোমাদের ভালো হচ্ছে যারা বায়ুতত্ত্ব, ঠিক আছে। অর্থ এবং পজিশন, নারী পুরুষ প্রত্যেকে যেটা দেখতে পাচ্ছি পজিশন বৃদ্ধি হচ্ছে এবং ব্যক্তিত্ব বলবান হচ্ছে, আমি এটা দেখতে পাচ্ছি। কিন্তু ব্যক্তিত্ব বলবান, নিজের প্রতি সেই আগের যে আত্মবিশ্বাস, আমি এটা পারবোই, এটা আমাকে করতেই হবে, এটা আমি পারি, আমি হেরে যাওয়ার মতো নারী না, মেয়ে না, বা আমি হেরে যাওয়ার মতো পুরুষ না, আমাকে জিততেই হবে, সেই যে ব্যাপারটা, সেই যে জোশ, সেটা কিন্তু ফিরে আসছে, ঠিক আছে। এবং কার্ড বলছে জোশ নিয়েই এগোতে হবে, সাহসের সাথে কাজ করো, ফোকাস করো নিজের কেরিয়ারে, কেরিয়ারে কিন্তু তোমরা লাভবান হবে, কার্ড বলছে, ঠিক আছে। হেরো না, কাজে ফোকাস করো, ঠিকঠাক করে পরিশ্রম করলে এবং তোমরা অবশ্যই সফলতা পাবে। আর একটা জিনিস বলছে কার্ড চেঁচিয়ে চেঁচিয়ে বলছে, নিজের বিষয় গোপন রাখো, নিজের বিষয় নিজেরকে একটা বাউন্ডারির মধ্যে রাখো। বাউন্ডারির মধ্যে কি তুমি সারাক্ষণ দরজা দিয়ে ঘরে বসে থাকবে ওরকম বাউন্ডারি না, বুঝতে হবে এখানে। বাউন্ডারি হচ্ছে মানে নিজের যেটুকু বলার দরকার সেটুকু লোককে বলো, যেটুকু কথা বলা দরকার, যেটুকু মেশার দরকার। আমরা তো মানে কি বলবো, আমরা তো জঙ্গলে বাস করি না, মানুষের সমাজেই বাস করি, কিন্তু একটা লিমিট রেখে যে আমাকে এতটুকু বলা উচিত, এরপর আমার লিমিট ক্রস করলে চলবে না, আমাকে আমার বাউন্ডারি বুঝতে হবে, এর বেশি বলা যাবে না। আমার ব্যক্তিত্ব ব্যাপারটা সেটা পুরোপুরিভাবে ব্যক্তিত্ব, পার্সোনাল। তো নিজের পার্সোনাল যে ব্যাপারটা সেটা মেনটেন করতে শেখো। কার্ড বলছে নিজের ব্যক্তিগত বিষয় কাউকে ঢেরা পিটিয়ে বলার কোনো দরকার নেই। নিজের ব্যক্তিগত বিষয়টা নিজের ব্যক্তি মানে নিজের ভিতরেই থাক, সেটা বেশ ভালো। এবং নিজের মনে কী চলছে কাউকে বলো না, সেটা কাজের ক্ষেত্রে হোক, লাভ লাইফের ক্ষেত্রে, সর্বক্ষেত্রে। সাথে ফোকাস করো নিজের কেরিয়ারে, লাভ অটোমেটিক লাভ আসছে। যারা মিথুন, তুলা, কুম্ভ, ঠিক আছে, লাভ লাইফেও খুব ভালো দেখতে পাচ্ছি। পরিশ্রম বৃদ্ধি হচ্ছে এবং পরিশ্রমের দ্বারা উন্নতি। মূল যে মন্ত্র সেটা হচ্ছে নিজেকে একটা বাউন্ডারির মধ্যে রাখো, নিজের গোপন বিষয় কাউকে জানিও না, কোনো কাজ শুরু করার আগেও কাউকে ঢেরা পিটিও না, আর করার পর তো লোকে জানতেই পারবে। আগে কোনো কিছু আগে ভাগে কাউকে কিছু বলো না, গোপনীয়তা বজায় রাখো নিজের বিষয়, ঠিক আছে? আচ্ছা, এবার আমি অ্যাস্ট্রোতে আসছি। প্রথমে আসছি মিথুনের। মিথুনের এখন কিন্তু সপ্তমে চলছে বৃহস্পতি, সেক্ষেত্রে মিথুনের মধ্যে সেই ছেলে মানুষের ব্যাপারটা নেই, গাম্ভীর্য একটা ব্যাপার বৃদ্ধি হয়েছে, যেহেতু সপ্তমে চলছে। মিথুনে চলবে, অষ্টমে চলবে, ঠিক আছে, সরি, মিথুনে চলছে এই মুহূর্তে নিজের লগ্নে চলছে বৃহস্পতি, সেক্ষেত্রে সপ্তমে দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি দেবতা, মানে নিজের ঘরকে দেখছে, সেই ঘরে বৃদ্ধি করছে এবং তোমাদের মধ্যেও সেই পুজো পাঠ একটা গাম্ভীর্য অবশ্যই এসেছে। আর একটা জিনিস, এরপর মিথুনের কিন্তু বিরাট সপ্তমপতি হয়ে বৃহস্পতি গোচর, বৃহস্পতির যে গোচর সেখানে মানে বিচরণ করবে কোথায় না, বিচরণ করবে মিথুনের দ্বিতীয় ঘর হচ্ছে কর্কট, ধনস্থানে বিচরণ করবে, উচ্চ হচ্ছে বৃহস্পতি দেবতা, ঠিক আছে? এক্ষেত্রে কি হবে, ধনবৃদ্ধির প্রবল পরিমাণে যোগ দেখা দেবে এবং ধনবৃদ্ধি তোমাদের বাণী খুব সুন্দর হয়ে যাবে, খুব ভেবেচিন্তে তোমরা কথা বলবে মিথুনের লোকেরা, এবং কথার দ্বারা তোমরা ধনলাভের একটা বিষয় আমি দেখতে পাচ্ছি। ধনস্থানে ধনবৃদ্ধি, কুটুম্বের সাথে সম্পর্ক ভালো হবে এবং দাম্পত্য মানে হাজব্যান্ড ওয়াইফের সাথে সম্পর্ক মধুর হবে। যখন কথা মধুর হচ্ছে সম্পর্ক অটোমেটিক মধুর হবে, ঠিক আছে? দ্বিতীয় ঘরে বসে দেখছে অষ্টম ঘরে, মানে শ্বশুরবাড়ির লোকজনের সাথে সম্পর্ক ভালো হচ্ছে, ঠিক আছে?
সপ্তম হচ্ছে অষ্টম দৃষ্টি, সপ্তম দৃষ্টি। হ্যাঁ, শ্বশুরবাড়ির লোকজনের সাথে নিচু দৃষ্টি হলেও আগে মানে একদম খারাপ মারামারি অবস্থা থাকলে সেটা বদলে সেটা ভালো হচ্ছে। আচ্ছা, পঞ্চম দৃষ্টি দিচ্ছে বৃশ্চিকের ঘরে। বৃশ্চিক হচ্ছে তোমার শত্রুভাব। শত্রু বৃদ্ধি হবে, শত্রু, গোপন শত্রু বৃদ্ধি হবে, কিন্তু ওই যে নিজের বিষয় গোপনীয়তা বজায় রাখতে, ওই জন্যই বললাম আমি নিজের বিষয় গোপনীয়তা বজায় রাখো, শত্রু বৃদ্ধি হবে। শত্রু জানার যেহেতু তোমাদের ধনবৃদ্ধি হবে, একটা বৃদ্ধির ব্যাপার দেখতে পাচ্ছি, তো শত্রুও বৃদ্ধি হবে। যখন তুমি ভালো কাজ করবে অটোমেটিক শত্রু বৃদ্ধি হবে, এটা বাস্তব কথা, জানা কথা। লোকে হিংসা করতে শুরু করে দেয় যখন তুমি উপরে ওঠো। তো এই জিনিসগুলো বৃদ্ধি হবে, শত্রু বৃদ্ধি হবে। সপ্তম দৃষ্টি দিচ্ছে তোমার অষ্টম ঘরে, তো সেক্ষেত্রে যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে শ্বশুরবাড়ির সম্পর্ক ভালো হচ্ছে, কিন্তু তবুও একটা সন্দেহ দেখা দেবে। আর নবম দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি দেবতা মিনের ঘরে, তোমার দশম ঘরে, কেরিয়ার, দশম ঘরে, হ্যাঁ দশম ঘরে দিচ্ছে তোমার বৃহস্পতির হচ্ছে নবম দৃষ্টি হচ্ছে তোমার দশম ঘরে। তোমার কর্মবৃদ্ধি হচ্ছে, কাজের জায়গাটা ভালো হচ্ছে, কর্মস্থান ভালো হচ্ছে, কর্মের দ্বারাই উন্নতি এবং ধন অর্জন হচ্ছে তোমাদের মিথুন, ঠিক আছে, সেটা খুব ভালো। একটা জিনিস মাথায় রাখতে হবে, নিজের বিষয়ে গোপনীয়তা বজায় রাখতে হবে এবং মাথা ঠান্ডা করে কাজ করতে হবে, ঠিক আছে। এবং অবশ্যই বিবাহিত হয়ে থাকলে হাজব্যান্ড ওয়াইফের সাথে ঝামেলা করলে হবে না, কারণ সপ্তম ভাবের অধিপতি কিন্তু উচ্চ হচ্ছে, এটা মাথায় রাখতে হবে। হাজব্যান্ড বা ওয়াইফের সাথে খারাপ ব্যবহার করা একদম যাবে না, তাকে চিট করা তো একদমই যাবে না। যদি চিট করো মিথুনের লোকেরা তাহলে কিন্তু গেল এক হাত। আচ্ছা, এবার আসছি তুলা। তুলার কিন্তু ষষ্ঠ ঘর, মানে শত্রুভাগের অধিপতি হচ্ছে বৃহস্পতি দেবতা। শত্রু তৃতীয় ঘর, তৃতীয় ঘর এবং ষষ্ঠ ঘরের অধিপতি হয়ে বৃহস্পতি দেবতা বসছে কোথায়? তোমার দশমে, কর্মস্থানে বসছে, কর্মস্থানে বৃহস্পতি বসছে। তো কর্মস্থানে গ্রহ, যে কোনো গ্রহ যখন বসে সেটা ভালো ফল দেয়, তার উপরে আবার বৃহস্পতি দেবতা কিন্তু উচ্চ হচ্ছে, এটা মাথায় রেখো। কর্মস্থানে গ্রহ উচ্চ হচ্ছে, বৃহস্পতি কর্কটে কর্মস্থানে বৃহস্পতি দেবতা উচ্চ হচ্ছে। তোমাদের চার্টে যদি চন্দ্র খুব বলবান হয় তাহলে কি এটা কিন্তু কেরিয়ারে কিন্তু অনেক উপরে ওঠার কিন্তু সময়টা তুলার, ঠিক আছে। তৃতীয় ঘর এবং ষষ্ঠ ঘরের অধিপতি হয়ে কিন্তু দশমে বসছে। তোমাদের কেরিয়ার জায়গাটা খুব ভালো দেখতে পাচ্ছি, কেরিয়ার ভালো। আর চতুর্থ চতুর্থ ঘরে নিচ দৃষ্টি দিচ্ছে, তবুও বৃহস্পতি দেবতা চতুর্থ ঘরের দৃষ্টি ভালো। চতুর্থ ঘরে মায়ের সাথে সম্পর্ক ভালো হবে এবং গৃহসুখ তোমরা পাবে। ছোটোখাটো মতবিরোধ দেখা দেবে যেহেতু নিচ দৃষ্টি, কিন্তু সব মিলিয়ে মিশিয়ে খারাপ না, ভালো। আর পঞ্চম দৃষ্টি দিচ্ছে তোমাদের ধনস্থানে, তোমাদের ধনবৃদ্ধির একটা ব্যাপার দেখতে পাচ্ছি। কথাবার্তার মধ্যে একটা গম্ভীর এবং একটু ভেবে চিন্তে একটু গুছিয়ে কথা বলো, ঠিক আছে? তো এই সময়টা কিন্তু তুলারও কিন্তু খারাপ না, তবে ওই যে নিজের বিষয়ে গোপনীয়তা বজায় রাখো, এটা মাথায় রাখতে হবে। কিন্তু তৃতীয় ঘরের অধিপতি এবং ষষ্ঠ ঘরের অধিপতি কিন্তু হয়ে কিন্তু বৃহস্পতি দেবতা উচ্চ হচ্ছে দশমে। কাজে ফোকাস করতে হবে, কাজ ছাড়া অন্য কিছু নিয়ে ভাবলে চলবে না। ফোকাসটা পুরো কেরিয়ারে দিতে হবে, কারণ এখানে তৃতীয় ঘরের অধিপতি, পরাক্রম ভাবের অধিপতি এবং ষষ্ঠ ভাবের অধিপতি কিন্তু উচ্চ হয়েছে। শত্রুও বৃদ্ধি হবে, শত্রু যদি ক্ষতি করতে পারবে না, শত্রু ভাবের অধিপতি নিজের ঘরকে দেখছে, ঠিক আছে? তো এখানে খুব যে শত্রু যে অনেক বেশি ক্ষতি করবে এরকম কোনো বিষয় না, তবে পরিশ্রম করতে হবে, পরিশ্রমের দ্বারাই কিন্তু কর্ম করে ভাগ্য উন্নতি, এটুকু আমি বলতে পারি। আচ্ছা, কুম্ভের হচ্ছে দ্বিতীয় ঘরের অধিপতি আর হচ্ছে একাদশ ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি। তো সেটা মানে তৃতীয় ঘরের অধিপতি এবং একাদশ ঘরের অধিপতি দ্বিতীয় ঘরের অধিপতি একাদশ ঘরের অধিপতি বৃহস্পতি বসছে কোথায় না বসছে হচ্ছে কর্কটে, ষষ্ঠ ভাগে বসছে। ষষ্ঠ ভাগ কিন্তু শত্রুস্থান, কিন্তু তো শত্রু বৃদ্ধি হবে। তৃতীয় ঘরের অধিপতি একাদশ ঘরের অধিপতি কিন্তু হয়ে ষষ্ঠে বসছে, শত্রু কিন্তু বৃদ্ধি হবে। ষষ্ঠে বসছে তো, ষষ্ঠে উচ্চ হচ্ছে, শত্রুভাগে গিয়ে উচ্চ হচ্ছে। তৃতীয় ঘরের অধিপতি অকারক যেহেতু, দ্বিতীয় ঘরের অধিপতি, দ্বিতীয় ঘরের অধিপতি আর একাদশ ঘরের অধিপতি। আচ্ছা, এটাও কিন্তু মহাধনী যোগের একটা বিষয়, কিন্তু এখানে মাথায় রাখতে হবে শত্রুভাগে ঘরে, শত্রুর ঘরে গিয়ে কিন্তু উচ্চ হচ্ছে, ঠিক আছে? তা কি ইন্ডিকেট করছে? এই সময় বিদেশ থেকে তোমরা লাভবান হতে পারো। বিদেশিদের থেকে হয় না যে কোনো কিছু, বা কেউ যদি বিদেশ যেতে চায় তার জন্য কুম্ভের জন্য খুব ভালোই সময়টা, বিদেশ তোমরা যেতে পারো। ষষ্ঠে বসে সপ্তম দৃষ্টি বিদেশভাবে দিচ্ছে, মকরে দিচ্ছে। তো বিদেশে ছোটোখাটো সমস্যা এলেও বড় কোনো সমস্যা আসবে না, বিদেশভাবে দেখছে, সপ্তম দৃষ্টি ভালো। বৃশ্চিকের ঘরে দিচ্ছে পঞ্চম দৃষ্টি, ঠিক আছে? বৃশ্চিক হচ্ছে তোমাদের কন্যা তুলা বৃশ্চিক, কন্যা তুলা বৃশ্চিক হচ্ছে দশম ঘরে, দশম ঘরে দৃষ্টি দিয়ে তোমাদের কর্মবৃদ্ধি হচ্ছে, কর্মবৃদ্ধি হচ্ছে। বিদেশ যাত্রা করলে বিদেশে তোমরা যেতে পারো, অসুবিধা নেই। আর হচ্ছে ধনবৃদ্ধি হচ্ছে এবং সেটা কিন্তু পুরোটাই কিন্তু পরিশ্রমের দ্বারা। এবং শত্রুপক্ষ থেকে তোমরা লাভও নিতে পারো। এই সময় সুবুদ্ধি প্রয়োগ করতে হবে। সুবুদ্ধি প্রয়োগ করতে গেলে প্রথম কথা রেগে গেলে তো হবে না, মাথা ঠান্ডা রাখতে হবে। কুম্ভের মানুষরা এমনি গম্ভীর হয়, শান্ত মাথায় কাজ করতে হবে বন্ধু, মানে তাহলেই তোমরা কিন্তু শত্রু পরাস্ত করতে পারবে। কারণ শত্রু ভাগে কিন্তু উৎস হচ্ছে বৃহস্পতি দেবতা, সেখানে কিন্তু গুরু। তোমার জ্ঞানের দ্বারা তোমরা আচ্ছা, তো কুম্ভের মূল এ কি, কুম্ভের জন্য কি বলা হচ্ছে? কুম্ভের জন্য বলা হচ্ছে তোমার জ্ঞানই তোমাকে সব রকম বিপদের থেকে রক্ষা করবে, জ্ঞানের জন্য, জ্ঞানের কারণে। সেক্ষেত্রে নিজের মাথা ঠান্ডা রেখো, লক্ষ্য স্থির রেখো, নিজের কাজ একভাবে করে করে যেও এবং ধর্মের সাথে যুক্ত থেকো এবং পারলে কিছু চ্যারিটি করতে পারো, দান ঠান করতে পারো যেটুকু তোমার সামর্থ্য, ঠিক আছে? তো এই ছিল বার্ষিক রাশি গণনা ট্যারো রিডিংয়ের, এই ছিল অন্তিম পর্ব। তো আমি এখানেই আজ সমাপ্ত করছি। কেমন লাগলো সেটা আমাকে জানিও। আর একটা জিনিস, কর্মেতে ফোকাস করো, কর্মতেই আমাদের কিন্তু অধিকার আছে, কর্ম ফলে না, ভালো কর্ম করে যাও, ফল ঠিকই পাবে। বলে না ধর্মের বাতি টিপ টিপ জ্বলে, কিন্তু জ্বলে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর 2026 তোমাদের জন্য অনেক অনেক সুখ এবং সমৃদ্ধি বয়ে নিয়ে আসুক। টাটা।